হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমি সারা দিনটা কীরকম কাটাচ্ছি, কি কি করছি না করছি সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
তো সকাল সকাল এখানে আমি সিনেকিনি ক্যারাটে ক্লাসে গেছিলাম। ক্যারাটে ক্লাস থেকে ফেরার পর তো ওর বাবা এখানে চলে এসেছিলো, ওকে ডাব খাওয়াচ্ছিলো। তা আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করবো, ওদের ভিডিওই আমি করে নিচ্ছিলাম। যাই হোক, বেশ ভালোই লাগছিলো। এখানে অনেক বড় মিছিল যাচ্ছিল, কিন্তু ওই আওয়াজের জন্য আমি তোমাদের সাথে কথা কিছু বলিনি। আমি নর্মালি এমনি শুধু দাঁড়িয়েছিলাম। আর বাড়িতে এসে সোজা ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো লস্যি খেলাম। তো দুপুরবেলা আমাদের বাসন্তী পোলাও আর চিকেন কষা রান্না হয়েছিল। আর আমাদের দিদিভাই আমাদের জন্য মাটন আর হচ্ছে পাবদা মাছ পাঠিয়ে দিয়েছিল। তো পাবদা মাছ তো আর পোলাও দিয়ে খাওয়া যায় না, তাই পাবদা মাছটা রেখে দিয়েছিলাম। আর মাটন আর চিকেন আর পোলাও আর স্যালাড, এইটাই ছিল আমাদের দুপুরবেলা আজকের লাঞ্চ। তো যাই হোক, আমাদের আজকের লাঞ্চটা বেশ ভালো হয়েছিল। এই যে দেখো কি সুন্দর করে মাটনের পিসগুলো একদম বড় বড় আর এত সফট রান্না হয়েছিল, কি বলবো, দারুণ। আমার দিদিভাইয়ের হাতে মাটন খেতে ভীষণ ভালো লাগে।
আমরা এখন বেরিয়েছি, বৃষ্টির মধ্যে আমরা বেরিয়ে গেছি অলরেডি। কারণ হচ্ছে আমাদের আজকে বেরাতেই হতো। এখন আমরা দমদম স্টেশনের কাছে, এখান দিয়ে ওপর দিয়ে ট্রেন যাচ্ছে। বহুত বাজে বৃষ্টির ওয়েদার, একদম প্রচুর বৃষ্টি হচ্ছে। তার মধ্যে আমরা বেরিয়েছি, খুবই দরকার আজকে জিনিসগুলো কটা কেনার আছে, তো সেই জন্য যাওয়া, আর কিছুই না। তো আমি এখন বসে আছি এখান
কলকাতা ঢাকার ট্রেন, মৈত্রী এক্সপ্রেস,
এটা একটা ঢাকার ট্রেন, এটা বাংলাদেশে।
বাংলাদেশের ট্রেন। হ্যাঁ, ও সুন্দর।
কি সুন্দর, চলো চলো আগে চলো দেখতে পারবে। এটা বাংলাদেশের ট্রেন। এটা তোমাদের যারা যারা বাংলাদেশ থেকে দেখছো তারা দেখতে পারবে, এটা বাংলাদেশের ট্রেন গেল আমাদের এক্ষুনি দমদম স্টেশনের ওপর থেকে। তা আমরা যখন যাচ্ছি এখন দেখতে পারলাম। তো আমি ফার্স্ট টাইম দেখলাম, আমি তো চিনিও না, তার লেখা রয়েছে বাংলাদেশ, তাই জন্য বুঝতে পারলাম। আর
বাংলাদেশ লেখা না, ঢাকা লেখা, ঢাকা,
বাংলাদেশও লেখা ছিল আমি দেখলাম।
বাংলাদেশ ঢাকা আর কলকাতা।
আচ্ছা, এটা কি সত্যি করে বাংলাদেশ যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ থেকে আসলো ট্রেন, কলকাতায় আসছে না, চিতপুরে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আরেকটা ছাড়ে মৈত্রী এক্সপ্রেস ছাড়ে।
কি সুন্দর দেখতে, পুরো গ্রিন কালারের ট্রেনটা, ভীষণ ভালো লাগে। ওয়েদারটা যদি তোমরা দেখো, জাস্ট অসাম ওয়েদার আজকে, মানে কি বলবো, এত সুন্দর ওয়েদারটা। হালকা হালকা বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টিটা আসবে আমি বুঝতে পারছি, মানে আমরা সবাই বুঝতে পারছি। কারণ এখানে ঝড়ের মানে ঝড় হবে অ্যালার্ট করে দিয়েছে, রাস্তাঘাটটা পুরো ফাঁকা একদম।
রাস্তাঘাট পুরো ফাঁকা, পুরো সুনসান।
আমার তো এরকম ওয়েদারে বেরোতে ভীষণ ভাল লাগে, আমার ভীষণ ভাল লাগছে আজকে, মানে এই ওয়েদারে বেরিয়েছি আমি, ভাল লাগছে।
বিয়ের আগে বলেছে ভাই বিয়ের পরে।
ওয়েদারটা তোমরা জাস্ট দেখবে, অসাম ওয়েদার। দেখো কি সুন্দর ওয়েদার আজকে, এত সুন্দর ওয়েদার, তার মধ্যে দেখো গাছগুলো কি সুন্দর জল পেয়ে একদম সতেজ হয়ে আছে, কি ভালো লাগছে দেখতে। আর সত্যি বলতে আজকে আমি অনেক কনফিডেন্স নিয়ে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি বলে আমার খুব মানে ভালো লাগছে। আমি এতদিন ভয়েসে বলতাম, তো আজকে আমি নিজে মানে একদম পুরোপুরি নিজের ভয়েস নিয়ে পুরো ভিডিওটা করছি, মানে আলাদা করে ভয়েস আমি দিচ্ছি না, একদম ভিডিওর মধ্যেই আমি তোমাদেরকে ভয়েসে দেখাচ্ছি। দেখো ওয়েদারটা দেখো, পুরো আকাশে মেঘে ভরা, তেমনি জোরে জোরে হাওয়া দিচ্ছে, আর এত ভালো লাগছে দেখতে, কি বলবো ভিডিওতে কতটা তোমরা বুঝতে পারছো জানি না, কিন্তু সত্যি খুব ভালো লাগছে।
ছোট সুপুরি না বড়?
মিডিয়াম মিডিয়াম সাইজ দিও, চবন চবন বাহার দিও, আর ভেজা সুপুরি থাকলে দিও। হ্যাঁ, পানটা তো দেখতেই পাচ্ছি না, ওকে ভিডিওতে আসছেই না।
দেখাবো
আর একটু দেখাও।
হয়েছে?
হ্যাঁ হয়েছে। একটা তো জর্দা দিলে মাথা ঘুরে পড়ে যাবো না তো?
দাঁড়া, चार रुपया हम तो के दे दे, ठीक है? कितना भाई? चार ना तीन भाई आएगा।
হ্যাঁ হ্যাঁ, এলাচ দাও, এলাচ দাও, আর চবন বাহার দিও।
এটা इलायची दे दा, এটা इलायची।
হুম।
পান খাওয়ার পর্ব শেষ হয়ে গেল। এবার সোজা আমরা রাস্তা ধরে চলে গেলাম সোদপুরের রাস্তাটা। বুঝতেই পারছো এটা সোদপুর ব্রিজ, যেটা দিয়ে ওই নিচে দিয়ে সোদপুর স্টেশনটা দেখা যায়, আর ওপর থেকে ব্রিজটা। তো এখান থেকে আমরা সোজা যাচ্ছিলাম বিশালে। বিশালে যাওয়ার আগে আমি একটু দিদির বাড়িতে গেছিলাম, দিদির বাড়িতে একটু দরকার ছিল, কটা ভিডিও শ্যুট করার ছিল। তো যাই হোক, সেই বিখ্যাত আমার এসি, যেটা এসি আমি তোমাদের সাথে ব্লগটা শেয়ার করেছিলাম, ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিও। এসি কিনতে গেছিলাম যে ভিডিওটা। এবার আমরা বিশালে চলে এসেছি। বিশাল তোমরা কে কে গেছো কি না গেছো আমি জানি না। বিশালের কিন্তু দুটো ব্রাঞ্চ আছে এখানে সোদপুর মধ্যে, একটা আগরপাড়াতে আছে রোডের ওপর, বিটি রোডের ওপর, আরেকটা হচ্ছে এই দিদির বাড়ি, মানে অ্যাকচুয়ালি এটা হচ্ছে সাহিত্য পরিষদ, সোদপুর সাহিত্য পরিষদ, কে কে চেনো আমি জানি না। তো এখানে বিশালটা আছে। তা আমরা আগরপাড়া বিশালটাতে যাই না, ওখানে কালেকশানগুলো সেরকম একটা ভালো না। আমি এই সাহিত্য পরিষদের যে বিশালটা আসে আছে তো সেটাতেই আমরা যাই, কারণ এখানে কালেকশানগুলো সত্যি খুব ভালো। আর সত্যি বলতে এখানে প্রাইসগুলো খুব কম। আর তোমাদের সাথে পুরোটা ভিডিওটা যখন শেয়ার করবো, পুরো ভিডিওটা যখন দেখবে তখন তোমরা বুঝবে আমি কী কী জিনিস নিয়েছি আর কত কমে, সেটা তোমরা তখনই বুঝতে পারবে। অ্যাকচুয়ালি এখানে তোমরা গ্রসারি থেকে ড্রেস থেকে সব একই মানে একই কাউন্টারের মধ্যে সব পাবে। হ্যাঁ, হয়তো আলাদা আলাদা ফ্লোরে আছে, কিন্তু একই ইয়ের মধ্যে, ব্রাঞ্চের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো এখানে বিস্কিট থেকে বলো, চানাচুর, আর হচ্ছে তোমরা ঝুড়ি ভাজা, যা যা চাও সবই মোটামুটি পাবে তোমরা এখানে। তা আমরা এখান থেকে বেসিক্যালি যে কোনো ওই টিফিন খাওয়ার মতন, যেরকম চানাচুর, ঝুড়ি ভাজা, তারপর বিস্কিট, তারপর এই হালকা পাতলা যে জিনিসগুলো, তো সেইগুলো আমরা এখান থেকেই নিই। তো এই জিনিসগুলো এখানে খুব কমে পড়ে। আর তার থেকে বড় কথা, তোমরা একটু এখানে আসলে পরে তোমরা এখানে তুমি মানে কি বলবো যে শ্যাম্পু থেকে আরম্ভ করে সব কিছুর দাম খুবই কম। হ্যাঁ, আরও কোনো কোনো সময় এমনই অফার থাকে যেটা আরও কম হয়ে যায়। তো আমাদের এখানে মোটামুটি নেওয়া কমপ্লিট। এখানে তোমরা দেখতে পাচ্ছ বাসনেরও র্যাক মানে কাউন্টার রয়েছে, বাসন তোমরা যদি চাও তো সেখান থেকেও তোমরা নিতে পারো। তো এখানে অনেক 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 রকমের কসমেটিক্স রয়েছে, যেরকম হচ্ছে শ্যাম্পু, তেল, সাবান, সব সব পাবে। আর এখানে হচ্ছে ফিনাইল কাউন্টার, আর এইখানে এদিকে সার্ফ টার্ফ সবই আছে। বটল নিতে পারো, তো সেখানে অনেক রকমের বটল রয়েছে, তো তোমরা এখানে সব যাবতীয় পাবে। আমরা এখান থেকে মোটামুটি জিনিস কেনা কমপ্লিট হয়ে গেছে, তো আমরা জিনিস টিনিস নিয়ে বাইরে বেরিয়ে গেলাম। আমরা এখান থেকে ড্রেস ফ্রেস কোনোদিনই কিনিনি, আমার এখানে ড্রেসগুলো সেরকম একটা ভালো লাগে না, দাম আন্দাজে ড্রেসের কোয়ালিটি একটু খারাপ, যেটা একদম সত্যি বাস্তব কথা। তো এখান থেকে বিশালকে টাটা করে আমরা সোজা চলে গেলাম সোদপুর স্টেশন রোডে। এখান থেকে কটা জিনিস কিনেছি, তো আমরা এখান থেকে কিনে টিনে চলে এসেছি বাড়িতে।
তো চলো আমি কি কি জিনিস কিনেছি সেগুলো দেখানো যাক। তো দেখি কি কি কিনেছি, চলো দেখাই তোমার। দেখা দেখা ফার্স্টে আমি এটা কিনেছিলাম, ভাবলাম খাবো বলে নিয়েছিলাম তখনই, কিন্তু তখন আর খাইনি, আমি বাড়িতে পুরো নিয়ে চলে এসেছি।
এটা হলো কুরকুরে।
তারপর এখানে হচ্ছে ফার্স্টে আমি নিয়েছি হচ্ছে আমার শ্যাম্পু। এটা হচ্ছে জয়ের শ্যাম্পু, যেটা কিনা আমি জয়ের জিনিস খুব ইউজ করি। জয়ের শ্যাম্পু, আমি জয়ের ফেস ওয়াশটাও খুঁজছিলাম কিন্তু পাইনি, তো সেজন্য আমি শুধু শ্যাম্পুটাই নিয়ে এসেছি। তো ওটার প্রাইস হচ্ছে, সিনি ওটা দে, ওটার প্রাইসটা দেখি। ওটার প্রাইস হচ্ছে চারশো চল্লিশ টাকা, কিন্তু আমি এটা ফিফটি পার্সেন্ট অফে পেয়েছি, তো দুশো কুড়ি টাকা মতন পড়েছে। বিশালে এইটাই একটা মানে ভালো জিনিস। আর এই এইটা হচ্ছে বিস্কিট হাইড অ্যান্ড সিক, এইটার প্রাইস হচ্ছে
আরেকটা আছে বুঝতে আরেকটা আছে আরেকটা যেরকম বার কর।
এটার প্রাইস হচ্ছে দেড়শো টাকা। এইটা buy one get one free পেয়েছি আমরা, মানে এইরকমই থাকে অফার ওখানে, buy one get one free. তো এই যে buy one get one free পেয়েছি দেড়শো টাকায়।
দুটো একসাথে ফ্রি এটা, দুটো ফ্রি এটা।
হুম।
এই যে একটা বিস্কুট এটা,
আর এইটা হচ্ছে আরেকটা বিস্কিট, এটা হচ্ছে মিল্ক বিকিস। সিনির জন্য এটা এনেছিলাম, কারণ হচ্ছে এটা ভালো, এটা খুব মানে মিল্ক বিকিসের বিস্কুট তো সবাই জানো কত ভালো।
এটাও না,
এটার প্রাইস হচ্ছে নাইনটি রুপিস, কিন্তু এটার অফারে ছিল। এটা কত পড়েছিল?
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট ছিল, কুড়ি টাকা অফ ছিল, কুড়ি টাকা অফ,
টোয়েন্টি পার্সেন্ট না না কুড়ি টাকা অফ ছিল না, কুড়ি টাকা অফ ছিল।
মা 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 দেখো,
কুড়ি টাকা অফ ছিল।
আর তাহলে সেভেন্টি সেভেন্টি টাকা, সেভেন্টি সেভেন্টি রুপিস নিয়েছে।
হ্যাঁ, সত্তর টাকা পড়েছে।
এই যে এটা, এটা এত বড় প্যাকেট,
এইটা হচ্ছে আলু ভুজিয়া, আলু ভুজিয়া ফ্লিপ ফার্স্ট ক্রপ, এটা ওখানকারই একটা কোম্পানি। তো এটার প্রাইস ছিল তোমরা দেখতে পাচ্ছ তিনশো পঞ্চাশ টাকা, কিন্তু এটা অফারে ছিল fifty percent off, fifty percent off ছিল তো ফিফটি পার্সেন্ট অফ। আর এটাও সেম ফিফটি পার্সেন্ট অফ।
ঠিক আছে, দুশো টাকা দাম ওটা ফিফটি পার্সেন্ট করবো,
এটাও, এটা কত ছিল?
এটা দুশো টাকা নিয়েছে।
ও এটা টু হান্ড্রেড নিয়েছে, এটা তিনশো সত্তর মানে থ্রি সেভেন্টি ছিল, তো এটা টু হান্ড্রেড নিয়েছিল।
বার করো
তো এই এই বিলটা বেকার দেখাচ্ছিস তার।
আর কিছু আছে নাকি?
বিলটা দেখো।
হ্যাঁ, আর আছে হচ্ছে ও আর এ দাঁড়া দাঁড়া ওটা ছাড়, এইটা।
ফিনাইল, ফিনাইল
আর হচ্ছে এই ফিনাইলটা নিয়েছিলাম আমরা, তো এটা আমাদের একদম মানে সত্যিই খুব ভালো, এটা
এই যে ফিলাইন ওয়েট হেভি,
পুরো পাঁচ লিটার।
সবকটা জিনিসই খুব ভালো। আর এই এই চানাচুরগুলো আর আলু ভুজিয়াগুলো আমরা ফার্স্ট টাইম নিলাম, আমরা সবসময় হালদিরামেরই নিই, আজকে আমি হালদিরামটা পাইনি, তাই জন্য এই ফ্লিপ ক্রপ ফার্স্ট ক্রপের এইগুলো নিয়েছিলাম।
heavy weight. এই যে ফিলাইনটা, ফিলাইনটা এটা
আর ফিনাইলটা আমাদের এটা খুব মানে অনেক দিন চলে যায়, এটা খুব ভালো অ্যাকচুয়ালি। এই দিয়ে ঘোরা একটুখানি ঘোরা, এটা প্রাইস কত জানো? আমি জানি না এটা অ্যাকচুয়ালি প্রাইসটা।
পিছনে পিছনে পিছনে।
এটা প্রাইস হচ্ছে পাঁচ লিটারের দাম, এটা ফোর ফোর জিরো।
এই যে আমরা চাদর কিনেছি,
আর তারপরে আমরা হচ্ছে নিয়েছিলাম হচ্ছে একটা পর্দা কিনেছি, এটা কার্টেন কার্টেন কিনেছি।
পর্দা।
তো পর্দাটা খুলে দেখাতে হবে না,
আমি একটা একটু আমি সবটা দেখাবো।
এটা একটু দরকারি একটু আমাদের ছিল, তাই জন্য এটা কেনা কেনা হয়েছে।
এই যে সব সব দেখো, কত নরম দেখাবো।
আর এটা খুলতে হবে না, এটা খুলতে নরম, আরে দেখাতে হবে না,
আর নরম ওরা বুঝতে পারবে না।
নরম।
হ্যাঁ অত নরম বুঝতে হবে না, দেখতে দেখে বোঝা যাচ্ছে এটা কেমন। এটা এই এইরকম টাইপের বেশ গ্লেজি কাপড়ের, সুন্দর এমনিতে। এটাও সোদপুর থেকেই নেওয়া। আর এখানে হচ্ছে খোল তাতে
বার কর চাদরটা
এই যে এটা
এটা একটা বেডশিট নিয়েছি, অনলি বেডশিট, এটার মধ্যে পিলো কভার নেই, নর্মাল সিঙ্গেল বেডশিট নিয়েছি।
চাদর, চাদর বেডশিট। এটা
এইটার প্রাইস নিয়েছে ফোর হান্ড্রেড, বেশি নেয়নি একদম ফোর হান্ড্রেড।
লাগিয়ে দিলাম। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তো এটা
আমার ভাই ঢুকে রয়েছে, ভাই।
এটা বেশ ভালোই, পুরো পিওর কটনের, দেখতে পাচ্ছ। তো এই কটা জিনিস আজকে কেনাকাটা করেছি আমরা, আর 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 কিছু কিনিনি, এই কটা জিনিসই কিনেছি।
তো রাতে আমাদের ডিনারে ছিল সেই চিকেন মাটন এত দিয়ে দিয়েছিল দিদিভাই, তো ওগুলো সবই ছিল মোটামুটি। আর আমার শাশুড়ি মা রুটি বানিয়ে দিয়েছিল, তো রাতে এটাই আমাদের ডিনার ছিল।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। ততদিন অবধি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।